الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم إلى آخر الآية. صدق الله العظيم. খেলাফতের পতন ও মুসলিম উম্মার নেতৃত্বহীন 100 বছর শীর্ষক সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট দ্বীনের অতন্দ্র প্রহরী দ্বীনি ভাইয়েরা, আসলে ওস্তাজে মোহতারামের সামনে কথা বলতে আসলে পাটা কাঁপতেছে। অনেক নাস্তিক মোরতাদদের সাথে ডিবেট করার সুযোগ দিয়েছে আল্লাহ পাক, কিন্তু এমন কখনো হয় নাই। যাই হোক, ওস্তাদ আসার আগেই কথা বলার সুযোগ দিলে ভালো হতো। মোহতারাম হাজরিন, যে কথাগুলো হয়েছে আমি তার রিপিট করব না। আমি যে বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি সূরা নূরের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে খেলাফত প্রাপ্তির, খেলাফত লাভের মৌলিক উসুল বাতলিয়ে দিয়েছেন এবং খেলাফত লাভ হলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হলে বিশ্ববাসী কি ফলাফল ভোগ করবে আল্লাহ পাক সেটাও বাতলিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে দুটো জিনিসের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে আমলে সালেহ। শিরিক মুক্ত ঈমান এবং বিদআত মুক্ত আমল, এটা হচ্ছে আমাদের খেলাফত লাভের। আল্লাহ রাব্বুল আলামিন যে খেলাফত দিবেন তার আগে আমাদের এটাকে শুধরাতে হবে, ঠিক করতে হবে। আমি আপনাদের দৃষ্টিতে যেই জায়গায় আকর্ষণ করতে চাই সেটি হলো, আমরা না বুঝলেও যারা আমাদের কাছ থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছে তারা ঠিক ভালোভাবেই বুঝেছে যে মুসলমানকে, মুসলিম উম্মাহকে শিরিকের মধ্যে ডোবাতে হবে। এজন্য ওরা আমাদেরকে গ্লোবাল শিরকের মধ্যে লিপ্ত করেছে। কিভাবে লিপ্ত করেছে আমি একটু এক্সপ্লেইন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে সেই রাষ্ট্র ব্যবস্থার সার্বভৌম ক্ষমতার মালিক কে? আল্লাহ। কিন্তু ওরা আমাদেরকে এমন রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে যেই রাষ্ট্র ব্যবস্থার মালিক হচ্ছে জনগণ, government of the people, for the people, by the people. সেই আব্রাহাম লিঙ্কনের যেই থিওরি, সেই থিওরি গোটা বিশ্বের উপর ওরা চাপিয়ে দিয়ে ওরা আল্লাহর সার্বভৌমত্বকে কেড়ে নিয়ে ওরা জনগণের সার্বভৌমত্ব নামকাওয়াস্তে কায়েম করে ওরা মূলত আমাদেরকে শোষণ এবং নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর ওরা চাপিয়ে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা দেখবেন পৃথিবীতে যত নির্যাতন হয়েছে, যদিও গণতন্ত্রের নামে আমাদেরকে অনেক সাফাই গাওয়া হয়, আমাদেরকে অনেক মুখরোচক স্লোগান আমাদেরকে শোনানো হয়, যদি কোনো শাসক এই পৃথিবীতে যদি কোনো শাসক শাসন ক্ষমতা লাভ করার পরে তার কনসেপ্ট যদি এটা হয় যে আমি এই রাষ্ট্রের মালিক নই, এই রাষ্ট্রের মালিক হচ্ছে আল্লাহ, তাহলে পৃথিবীর বুকে আবু গরিব কারাগার তৈরি হতো না। যদি বিশ্বের শাসকেরা এরা মনে করতো যে এই জমিনের মালিক আমি নই আল্লাহ, তাহলে গুয়ান্তানামো বে কায়েম হতো না। যদি এদেশের শাসকেরা মনে করতো ক্ষমতার মালিক আমি নই, ক্ষমতার মালিক আল্লাহ, তাহলে হাওয়া ভবন তৈরি হতো না, আয়না ঘর তৈরি হতো না।
কিন্তু আমরা দেখেছি এটা হয়েছে। তার মানে হচ্ছে আল্লাহর সার্বভৌমত্বকে এই জায়গা থেকে আমাদেরকে নিয়ে আমাদেরকে জনগণের সার্বভৌমত্ব বা জনগণকে সর্বময় ক্ষমতার উৎস এই জায়গায় আমাদেরকে নিয়ে আমাদেরকে শিরকে লিপ্ত করে দিয়েছে। দ্বিতীয়ত আরেকটা দিক আমরা এখানে উল্লেখ করি, এটা করেছে আমেরিকা। গ্রেট ব্রিটেন আমাদেরকে কি করেছে আমরা সকলে জানি যে বিধানদাতার মালিককে বলেন না কে, আইনদাতাকে, সৃষ্টি যার আইন চলবে তার। কিন্তু গ্রেট ব্রিটেন আমাদেরকে কি বিচার ব্যবস্থা উপহার দিয়েছে? এখানে আল্লাহর আইন চলবে না, এখানে আল্লাহর বিচার ব্যবস্থা চলবে না, মানব রচিত বিধান, মানব রচিত বিচার ব্যবস্থা গ্রেট ব্রিটেন আমাদেরকে উপহার দিয়েছে, বিশ্ববাসীকে উপহার দিয়েছে। তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই জায়গায় শিরকে লিপ্ত করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। আমি গভীর এক্সপ্লেনে যাচ্ছি না, প্রয়োজনও নেই। আয়াত যখন তেলাওয়াত করছিলেন, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন ইহুদি খ্রিস্টানরা তাদের ধর্মীয় পণ্ডিতদেরকে তারা রব বানিয়ে নিয়েছে, আমরা তো তার পূজা করি না। নবীজি ব্যাখ্যা দিলেন, কেন? তাওরাতে যে বিধান হালাল, তোমাদের ধর্মীয় পণ্ডিতরা যদি হারাম করে তাহলে তোমরা কি মানো না? তিনি স্বীকার করলেন, হ্যাঁ আমরা মানি। আল্লাহর নবী বলেন, এটাই হচ্ছে রব বানানো। গোটা পৃথিবীর মুসলমানদের যে শাসন ব্যবস্থা ওরা দিয়েছে, সেখানে ওরা ওদের ধর্মীয় গুরু তো নয়, বরং রাষ্ট্রীয় গুরুদেরকে ওরা নেতৃত্বের আসনে বসিয়ে মূলত তারা রবের আসনে বসিয়ে দিয়েছে। এজন্য এক্ষেত্রে আমাদেরকে তারা শিরকে লিপ্ত করে দিয়েছে। কাজেই এই জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে। এক নম্বর হচ্ছে শিরক মুক্ত ইমানের জন্য আল্লাহর সার্বভৌমত্বর স্বীকার করতে হবে। দুই নম্বর হচ্ছে বিধান দেওয়ার মালিক আল্লাহ, এই কনসেপ্ট ক্লিয়ার হতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খিলাফতের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি দ্বিতীয় যে জায়গাটা টাচ করতে চাই সেটি হলো খিলাফত প্রতিষ্ঠার পদ্ধতিটা কি হবে। দুইটা পদ্ধতি আমাদের সামনে আছে। এক নম্বর হচ্ছে দাওয়াত, দুই নম্বর হচ্ছে জিহাদ। এই দুই পদ্ধতি ছাড়া পৃথিবীতে খিলাফত কোথাও কায়েম হয়েছে আমরা আজ পর্যন্ত দেখি না, এরকম কোনো ইতিহাস নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনী যদি আমরা দেখি তাহলে দাওয়াত এবং জিহাদ। আমি কয়েকটা এক্সাম্পল দেই। আপনারা জানেন তিউনিসিয়ায় ডানপন্থীরা ক্ষমতায় এসেছিল, কোরআনের শাসন কায়েম হয় নাই। মিশরে মুরসি ক্ষমতায় এসেছিল, কোরআনের শাসন কায়েম করতে পারে নাই। তুরস্কে দীর্ঘদিন যাবৎ ডানপন্থীরা ক্ষমতায় আছে, কিন্তু কোরআনের শাসন তারা কায়েম করতে পারে নাই। কিন্তু প্রশ্ন হলো, আফগানিস্তানের তালেবানরা আগে যখন ক্ষমতায় এসেছে তারা কোরআনের শাসন কায়েম করেছে, আবার এখনও তারা ক্ষমতায় আছে, এখনও তারা কোরআনের শাসন কায়েম করতে সক্ষম হয়েছে, ইমারতে ইসলামিয়া কায়েম করতে সক্ষম হয়েছে। পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে এই জায়গায়, তিউনিসিয়ায় ক্ষমতায় এসেছিল আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে, মিশরে ক্ষমতা এসেছিল আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে, তুরস্কে ক্ষমতায় আছে আব্রাহাম লিঙ্কনের থিওরি দিয়ে। ওই থিওরি দিয়ে ক্ষমতায় যুগের পর যুগ থাকলেও কোনোদিন কোরআনের শাসন কায়েম হবে না। কিন্তু আফগানিস্তানের তালেবানরা তারা ক্ষমতায় এসেছে নববী পদ্ধতিতে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। সুতরাং খেলাফত কায়েম হবে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে।
এর 3 নাম্বার কোনো অপশন নেই। সুতরাং যারা ইসলামের দল করে, আমি মোহতারাম উস্তাদে মোহতারাম আল্লামা মামুনুল হক হাফিজুল্লাহ এখানে আছেন, আমরা তার কাছ থেকে, তার জবান থেকে এই বিষয়টা আমরা ক্লিয়ার শুনতে চাই যে ইসলামী দলগুলো যারা গণতান্ত্রিক পন্থায় যারা নির্বাচন করে, যারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, আসলে কোরআনের শাসন কিভাবে কায়েম হবে, খেলাফত কিভাবে কায়েম হবে, ইসলামী দলগুলোর উদ্দেশ্য কি, এটাও আমাদের কাছে স্পষ্ট হবে ইনশাআল্লাহ। সুতরাং আমি শেষ যে কথাটি বলতে চাই, সর্বশেষ কথা, ওলামায়ে কেরাম বারবার বুকের তপ্ত খুন ঢেলে দিয়েছে, কিন্তু ফলাফল ঘরে নিতে পারে নাই। 2013 সালের শাপলা চত্বরে ওলামায়ে কেরাম বুকের তাজা খুন ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করেছিল, ফলাফল ঘরে নিতে পারে নাই। সুযোগ বারবার আসে না। 2024 সালেও আমরা দেখেছি মাদ্রাসার ছাত্ররা, ওলামায়ে কেরাম তারাও শাহাদাত বরণ করেছে, তাদের বুকের তপ্ত খুনে রাজপথ রঞ্জিত হয়েছে, কিন্তু ফলাফল যদি আমরা ঘরে তুলতে না পারি, আরো 200 বছর আমাদেরকে পিছিয়ে যেতে হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন 2024 সালের স্বাধীনতায় রক্ত দিয়েছে মুসলমানের সন্তানেরা, কিন্তু আমরা দেখতে পেয়েছি এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমরা দিল্লির গোলামি থেকে যদিও মুক্ত হয়েছি, এক শ্রেণীর মানুষ ওরা আমাদের পশ্চিমাদের গোলাম বানানোর জন্য তৎপরতা শুরু করে দিয়েছে। আমাদের বার্তা স্পষ্ট, আমাদের বার্তা স্পষ্ট যে কমিশনগুলো গঠন হয়েছে, বিভিন্ন জায়গায় সংস্কারের জন্য কমিশন গঠন হয়েছে, শিক্ষা কমিশন গঠন হয়েছে, পাঠ্যপুস্তক সেটা সংশোধনের জন্য কমিটি গঠন হয়েছে। আমি তো বলি মুসলমানের সন্তানদের পাঠ্যপুস্তক তারা সংশোধন করবে যারা ইসলামী মাইন্ডের, ইসলাম বিরোধী, কোন ইসলাম বিদ্বেষী, তার হাতে মুসলমানদের সন্তানদের পাঠ্যপুস্তক কখনো নিরাপদ হতে পারে না। আমি মনে করি যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, যদি এই দেশের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুনকে বিসর্জন দিয়ে পশ্চিমাদের তাদের মস্তিষ্ক বিকৃত সংস্কৃতি আমদানি করার পায়তারা করা হয়, এটা হবে 2024 সালে যারা স্বাধীনতা রক্ত দিয়েছে সেই রক্তের সাথে বেইমানি ছাড়া আর কিছু হতে পারে না। এজন্য প্রিয় উপস্থিতি, আমাদেরকে সজাগ থাকতে হবে। আগামীর বাংলাদেশ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আমরা সবাই কাজ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।